নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। 10ই মে 2024 অক্ষয় তৃতীয়া তিথি যেটা আমরা পালন করে থাকি সেটি পালিত হবে। হিন্দু পঞ্চাঙ্গ অনুযায়ী বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিকেই বলা হয় অক্ষয় তৃতীয়া। তৃতীয়া আরম্ভ হবে 10 তারিখ ভোর 4:17 থেকে। উদয়া তিথি পড়েছে বলেই কিন্তু 10 তারিখে আমাদের এখানে অক্ষয় তৃতীয়া পালিত হবে। শুভ সময় হলো ভোর 5:38 থেকে দুপুর 12:23 পর্যন্ত। এইটুকু সময়ের ভেতরেই যে সকল শুভ কর্ম আপনারা করবেন সেইগুলো কিন্তু সত্যি অক্ষয় হয়ে থাকবে। এছাড়া এই বছর গজকেশরী যোগ পড়েছে, যেটি 100 বছরের মধ্যে বিরল, এবং তার সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ যোগ সৃষ্টি হয়েছে, যার ফলে এবছরের অক্ষয় তৃতীয়া কিন্তু মারাত্মকভাবে বেশ পাওয়ারফুল একটি তিথি হিসাবে প্রতিপন্ন হতে চলেছে। অক্ষয় কথার অর্থ হলো অবিনশ্বর, অর্থাৎ যার কোনো বিনাশ নেই, যার কোনো ক্ষয় নেই। এই দিন ভগবান শ্রী বিষ্ণুর ষষ্ঠ অবতার যিনি আছেন শ্রী পরশুরাম, তার জন্ম হয়েছিল এবং পরশুরামকে আমরা জানি যে তিনি চিরঞ্জীবী আশীর্বাদ পেয়েছেন, অর্থাৎ তার স্বেচ্ছা মৃত্যু, যার জন্য তিনি অক্ষয়। এই অক্ষয় তৃতীয়ার দিনই কিন্তু মা অন্নপূর্ণার জন্ম হয়েছিল। এই অক্ষয় তৃতীয়ার দিনই কিন্তু কুবের, যাকে আমরা ধনের দেবতা বলি, তিনি ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত হয়েছিলেন। এবং এই দিনই রাজা ভগীরথ মা গঙ্গাকে মর্তে নামিয়ে এনেছিলেন, যার ফলে এই দিনটি অত্যন্ত শুভ এবং পুণ্য একটি দিন। গঙ্গা স্নানেও কিন্তু অত্যাধিক পুণ্য লাভ এই দিনেই হয়। এই দিন আমরা যে কোনো কর্মই করি না কেন সেটি কিন্তু অক্ষয় হিসেবেই থাকবে। অর্থাৎ এই দিন সবচেয়ে ভালো হচ্ছে যে কোনো রকম দান কর্ম করা, এবং এই দান কিন্তু আপনার অক্ষয় হয়ে থাকবে। সেটা আপনার সামর্থ্য অনুযায়ী যেটুকু আপনি পারবেন সেটুকু দানই কিন্তু করা উচিত অক্ষয় তৃতীয়াতে। এবং এই দিন গঙ্গা স্নানে যে পুণ্য প্রাপ্তি হয়, গঙ্গা স্নানও কিন্তু আপনাদের সকলের করা উচিত। যদি গঙ্গা আপনাদের দূরে থাকে তাহলে গঙ্গা জল ছিটিয়ে নেবেন, তবু আচ্ছা, কিন্তু গঙ্গা স্নানের মাহাত্ম্য কিন্তু এই দিন প্রবলভাবে থাকে। এই দিন কিছু totka আছে, যে কাজগুলো আপনারা যদি করেন তাহলে পরে আপনাদের আর্থিক ক্ষেত্র, যারা চাকরি করছেন তাদের কর্মের ক্ষেত্র, যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায়িক ক্ষেত্র, অর্থাৎ সব দিক থেকেই কিন্তু আপনারা সমৃদ্ধশালী হবেন এবং আপনাদের আর্থিক থেকে আরম্ভ করে সবকিছু বেশ শুভপ্রদ হবে। এই দিন আমরা কেনাকাটা করলে পরে, কোনো ধাতব জিনিস কিনলে পরে খুব শুভপ্রদ। সাধারণত আমরা ধনতেরাসে কিনি, কিন্তু তার সাথে সাথে যদি অক্ষয় তৃতীয়াতেও আমরা কোনো জিনিস কিনতে পারি তাহলে পরেও কিন্তু সেটা খুব শুভপ্রদ হয়ে থাকবে। অর্থাৎ এই দিনকে আপনি পুজোর কোনো সামগ্রী কিনতে পারেন, তামার জাতীয়, তামার ঘট জাতীয় বা তামার কোনো রকম বাসন আপনি কিনতে পারেন, পিতলের জিনিস কিনতে পারেন। অত্যন্ত শুভপ্রদ হচ্ছে এই দিনটা।
আপনাদের ক্ষেত্রে। তবে যে টোটকাগুলো করলে পরে আপনাদের বেশ ভালো হবে, সেই টোটকাগুলো সম্পর্কেই আমি আজকে বলবো। প্রথম হচ্ছে, এই দিনে কোনো রকম ছেঁড়া ফাটা জামা কাপড় বা বস্ত্র পরবেন না, সেটা আপনি পুরুষ হন চাই মহিলা হন। এমনিতেই কোনো ছেঁড়া ফাটা জিনিসপত্র পরা উচিত না, তাতে দারিদ্রতা বসবাস করে। কোনো রকম ছেঁড়া ফাটা বা ছোট ফুটো হয়ে গেছে এমন ধরনের বস্ত্র পরিধান করবেন না। পরিষ্কার, নতুন পরতে হবে এরকম কোনো ব্যাপার নেই, পরিষ্কার এবং ছেঁড়া ফাটাহীন এরকম ধরনের বস্ত্র পরিধান করুন এবং অবশ্যই গুরুজনের আশীর্বাদ গ্রহণ করুন। এই দিন যদি আপনি আশীর্বাদ গ্রহণ করেন, সেই আশীর্বাদ কিন্তু অক্ষয় হয়ে থাকবে। যদি আপনার পিতামাতা থাকে তাহলে পরে আগে তাদেরকে প্রণাম করুন। যদি পিতামাতা না থাকে তাহলে তাদের ছবির সামনে গিয়ে, তাদের ফটোর সামনে গিয়ে প্রণাম করুন এবং গুরুস্থানীয় কোনো গুরুদেব হোক বা আপনার গুরুস্থানীয় যারা আছে তাদেরকে প্রণাম করুন। সবচেয়ে কাজ বড় হচ্ছে এইটাই। দ্বিতীয় যে কাজটি করতে বলবো সেটি হচ্ছে 5টি কড়ি আপনারা কিনুন। ছোট যে কড়ি পাওয়া যায়, দেখবেন ওপরটা হলুদ র্যাক করা থাকে, সেই ধরনের কড়ি কিনবেন। 5টি কড়ি কিনে আগের দিন রাত্রিবেলাতে, অর্থাৎ 9 তারিখ রাত্রিবেলাতে আপনারা কেশর, গঙ্গা জল এবং একটু গোলাপ জল দিয়ে সেই কড়িগুলোকে ভিজিয়ে রেখে দিন। কোনো কাঁচের বাটির মধ্যে রাখবেন এবং পরদিন সকালবেলাতে যে শুভ মুহূর্ত আমি বললাম সেই শুভ সময়ে একটি হলুদ কাপড় নিন, তার মধ্যে ওই কড়িগুলোকে রাখুন। তার মধ্যে একটি রূপোর কয়েন যদি আপনাদের থাকে, অনেকের বাড়িতেই থাকে এখন, একটি রূপোর কয়েন দিয়ে দিন, অথবা যদি কোনো রূপোর টুকরো থাকে সেটাও দিয়ে দিন। দিয়ে আপনি হলুদ কাপড়টিকে মুড়ে সেখানে মা লক্ষ্মীর মন্ত্র 28 বার, অন্তত 28 বার সেটিকে পড়ুন। পড়ে সেই হলুদ কাপড়টিকে আপনি আপনার ব্যবসায়িক স্থলে যদি রাখতে পারেন, যেখানে আপনার ব্যবসা আছে, দোকান আছে, সেখানে রাখতে পারেন, অথবা আপনার গৃহে রাখতে পারেন। দেখুন আপনার আর্থিক সমৃদ্ধি কিন্তু অক্ষয় হবে এবং অবশ্যই কোনো রকম দারিদ্রতা আপনাকে স্পর্শ করতে পারবে না। ধীরে ধীরে আপনার আর্থিক ডেভেলপমেন্ট বাড়তে থাকবে। আমাদের শাস্ত্রে যেমন বলেছে সেবা হি পরম ধর্ম, সেবা যেমন পরম ধর্ম, সেরকম সেবা করতে গেলে পরে দানকে আপনি বাদ দেবেন কোত্থেকে? দান আপনাকে করতে হবে। কি দান করবেন? আপনার যতটা সম্ভব, যতটা সাধ্য সেই অনুযায়ী দান করুন। যে কোনো গরিব মানুষকে বা যাকেই পারবেন তাকে আপনি দান করুন। কি দান করবেন? আটা দান করুন, চিনি দান করুন এবং বস্ত্র দান করুন। যেটা সম্ভব সেটা আপনি দান করুন। যদি তিনটে আপনি পারেন একসাথে, সেটা তিনটে একসাথেও আপনি দান করতে পারেন। দেখুন আপনার কিন্তু এই দান পুণ্যকর্ম হয়ে থাকবে, পুণ্য দান হিসেবে বিবেচিত হবে এবং আপনার কখনো ভাঁড়ার খালি থাকবে না। আপনার কোনো না কোনো উপায় কিন্তু আপনার ভাঁড়ার সর্বদাই পূর্ণ থাকবে। করে দেখুন, পরীক্ষিত।
অনেক সময় দেখা যায় গৃহে নানান রকম কলহ, ঝগড়া ঝাঁটি, অর্থাৎ রোগ, ঋণ, রিপু, এই তিনটেতে কিন্তু জর্জরিত হয়। আর্থিকভাবে ঋণগ্রস্ত হয়ে রয়েছেন বা কোনো রকম অর্থ আপনি পাচ্ছেন না, হয় শারীরিক রোগগ্রস্ত হয়ে রয়েছেন, নাহলে পরে শত্রু আপনাকে কোনো না কোনোভাবে জর্জরিত করে রেখেছে। অর্থাৎ রোগ, ঋণ, রিপুতে কিন্তু আপনি জর্জরিত। কি করবেন? গৃহে সর্বদা কলহ রয়েছে, তাহলে পরে একটা জিনিস করুন, ওই দিন অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন 10 তারিখে কোনো ব্রাহ্মণকেই এটা আপনাকে দান করতে হবে। কি দান করবেন? অল্প একটু ছাতু দান করুন, তার সাথে মিছরি দান করুন এবং যদি পারেন তাহলে একটি বস্ত্র দান করুন, সাথে একটি জল দান করুন। জল কিন্তু অবশ্যই আপনাকে দান করতে হবে। এখন তো বোতলে করে জল পাওয়া যায়, সেই জলই দিন। কিন্তু এই কটা জিনিস যদি আপনি দান করতে পারেন এবং তার সাথে অবশ্যই একটি হাত পাখা দিতে ভুলবেন না, হাত পাখাও এর সঙ্গে দেবেন। এই দানগুলো যদি আপনি ব্রাহ্মণকে করতে পারেন তাহলে পরে কিন্তু ধীরে ধীরে আপনার গৃহ যে কলহ সেই জায়গাগুলো কিন্তু মিটে যাবে। মনে রাখবেন, সাধারণত পিতৃদোষ যদি কারোর থাকে, যদি আপনাদের কুণ্ডলিতে দেখা যায় পিতৃদোষ, সেটা কিন্তু খুব ভয়ঙ্কর হয়। এবং এই যে গৃহ কলহ, যেটা রোগ, ঋণ, রিপু আমি যে তিনটে বললাম, এগুলো থাকলে পরে কিন্তু আপনার পিতৃপুরুষ যারা রয়েছে তারা কিন্তু শান্তিতে নেই বা তারা কোনো রকম ভাবে অসুখী রয়েছে, যার ফলে কিন্তু আপনার গৃহে এই সমস্যা দেখা দিচ্ছে। এই দানটা করলে পরে আপনারা অবশ্যই সেই জায়গা থেকে মুক্ত হবেন। এবং যদি আপনাদের জন্মছকে পিতৃদোষ পাওয়া যায় তাহলে পরে সেটারও কিন্তু প্রায়শ্চিত্ত পুজো আপনাকে করিয়ে নিতে হবে, তাহলে পরেই ভালো থাকবেন। চাকরিতে বহু চেষ্টা করছেন কিন্তু উন্নতি হচ্ছে না, ব্যবসা করছেন অথচ ব্যবসাতে সেভাবে আপনি ডেভেলপ করতে পারছেন না, তাহলে পরে কি করবেন? ওই দিনকে পরের যে কাজটা আমি করতে দিচ্ছি সেটাও আপনারা করে দেখতে পারেন। 11টি কড়ি নিন, 11টি গোমতী চক্র নিন, যেটাকে আমরা নাভিশঙ্খ বলেছি। 11টি কড়ি এবং 11টি নাভিশঙ্খ নিয়ে আপনারা একটি লাল কাপড়ের মধ্যে সেটিকে রাখুন এবং সেখানে অল্প একটু অক্ষত, যেটাকে আমি বললাম আতপ চাল, হলুদ মিশ্রিত করে, গুঁড়ো হলুদ যদি বাড়িতে থাকে সেই গুঁড়ো হলুদ মিশ্রিত করে সেটি সেখানে দিন এবং সেখানে একটু অল্প করে অগুরু ছিটিয়ে দিন ও অল্প ফুল দিন। দেওয়ার পরে মা লক্ষ্মীর মন্ত্র আপনি ওখানে পাঠ করুন 28 বার। করার পরে সেই লাল শালুটিকে হলুদ রঙের কোনো সুতো দিয়ে আপনার ঘরের দরজার উপরে টাঙিয়ে দিন। দেখুন আপনার সব দিক থেকে ডেভেলপ করবে এবং আপনার আর্থিক যে জায়গাটা সেটাও কিন্তু ভালো হবে, কর্মক্ষেত্রে উন্নতি, ব্যবসায়িক জায়গাতেও কিন্তু আপনাদের উন্নতির জায়গা হবে। পরবর্তী এবং শেষ যে কাজটি আমি করতে বলবো সেটি হচ্ছে একটি ছোট্ট বাটি নিন। ছোট্ট বাটি নিয়ে তার মধ্যে অল্প অক্ষত বা ওই আতপ চাল রাখুন এবং তাতে গুঁড়ো হলুদ মিশিয়ে চালটিকে ভালো করে মিশিয়ে নিন, যাতে হলুদ হয়ে যাবে চালটি। সেইটিকে আপনি ওই বাটির মধ্যে রাখুন। যদি আপনি পিতলের বাটি হয় পিতলের বাটিতে রাখুন, যদি কাঁচের বাটি হয় কাঁচের বাটিতে রাখুন। সব থেকে ভালো হয় যদি আপনি কোনো রূপোর বাটি জোগাড় করতে পারেন বা থাকে আপনার সামর্থ্য, তাহলে রূপোর বাটিতে সেই চালগুলি রাখুন, কিন্তু পাথরের বাটিতে একদমই রাখবেন না।
আর সেই চালগুলির উপরে একটি রূপোর গোলক রাখুন। গোলক বলতে গেলে পরে রূপোর বল, ছোট বল যেরকম গুলি হয় সেই ধরনের রূপোর একটি গোলক। সেটা আপনাকে বড় রাখতে হবে এরকম কোনো ব্যাপার নেই, ছোটও রাখতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন সেটি যেন ফাঁপা না হয়, সেটি যেন একদম সলিড হয়, নিরেট। সেটিকে আপনি তার উপরে রেখে দিন। রেখে আপনার গৃহে যদি ভগবান শ্রীকৃষ্ণ থাকে বা ভগবান শ্রী নারায়ণ থাকে, তাহলে পরে তার সামনে বাটিটিকে রেখে দিন। যদি মূর্তি না থাকে, ফটো থাকলেও হবে, তার সামনে এটিকে রেখে দেবেন। প্রতি পূর্ণিমাতে শুধু এই চালগুলোকে আপনি পাল্টে দেবেন, নতুন চাল আবার ওইভাবেই রাখবেন। আর যে চালটি আপনি তুলে নিচ্ছেন সেটিকে আপনি পাখিকে খাইয়ে দিতে পারেন। করে দেখুন আপনার কিন্তু উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে আর্থিক দিক থেকে এবং আপনারা সমৃদ্ধময় হবেন, হবেনই হবেন একেবারে। এটি করে দেখুন। তাহলে বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার এই মোক্ষম totka গুলো আমি আপনাদেরকে বললাম, আপনারা করে দেখুন, অবশ্যই উপকৃত হবেন। আজ এই পর্যন্ত। আগামী দিন আরো আরেকটি কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।